আপনি তেলাপিয়া পোনা নার্সারি করতেছেন, এখন এই নার্সারি করার পরে এই মাছগুলা চাষের পুকুরে দিবেন, কি সাইজ হলে আপনি চাষের পুকুরে দিবেন? অর্থাৎ আপনার পোনাগুলা দশ পিসে কেজি আসলে চাষের পুকুরে দেওয়া ভালো, বিশ পিসে কেজি আসলে চাষের পুকুরে দেওয়া ভালো, নাকি একশো পিসে কেজি আছে এই সময় মাছগুলাকে চাষের পুকুরে দেওয়া ভালো? কোন সাইজ হইলে আমরা তেলাপিয়া পোনা চাষের পুকুরে দিলে আমাদের সবচেয়ে ভালো রেজাল্ট আসবে, মাছ মারা যাবে না, এবং কি আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় মাছ যখন দিব সেক্ষেত্রে মাছ যাতে স্ট্রেসে না পড়ে, মাছ যাতে দুর্বল না হয়ে যায় সেদিকেও কিন্তু খেয়াল করতে হবে। অর্থাৎ আমরা যেই পরিমাণ মাছ আমরা চাষের পুকুরে দিলাম সেই পরিমাণ মাছের তো খাবার দিতে হবে, তাই না? এখন মাছ আমরা ছাড়লাম সেটা হিসাব না করে যদি মাছ ছাড়ি, অর্থাৎ মন হিসাব করে মাছ ছাড়ি দিই, সেক্ষেত্রে যেমন সমস্যা হয়, আবার মাছ যদি একেবারে ছোট সাইজের পোনাগুলো যে আমরা চাষের পুকুরে দিয়ে দিই সেই ক্ষেত্রে কিন্তু রেজাল্ট আসতে চায় না। তাহলে কোন সাইজ হইলে আমরা তেলাপিয়া চাষের পুকুরে দিতে পারবো? এখন আপনি হয়তো আলাদা একটা পুকুরে নার্সারি করে নিয়ে এসে তেলাপিয়াগুলো চাষের পুকুরে দিতে যাচ্ছেন, সেটা আপনি চাষের পুকুরে দেওয়ার সময় অবশ্যই সাইজটা জানাটা খুবই জরুরি। আবার হয়তো বা কি হতে পারে, আপনার এরকম একাধিক পুকুর নাই, নার্সারি পুকুর নাই, আপনার হয়তো বা একটা পুকুরে আছে, সেই একটা পুকুরের ভিতরে আপনি কি করছেন, নেট দিয়ে আলাদা করে নিয়ে আপনি এই জায়গার ভিতরে নার্সারি করে নিতে আসছেন। অর্থাৎ এই যে আপনি বড় পুকুরের ভিতরে ছোট একটা পুকুর করে নিয়েছেন, পুকুর করে নিয়ে এই জায়গার ভিতরে আপনি তেলাপিয়াটাকে নার্সারি করতেছেন। এখন এই যে নার্সারি করতেছেন, নার্সারি করে কতদিন বয়সে আপনি এই মাছগুলোকে চাষের পুকুরে দিবেন, সম্পূর্ণ পুকুরে ছড়াই দিবেন, অথবা কি সাইজ হলে চাষের পুকুরে দেওয়াটা উত্তম সেটা আপনি জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসেন, আমরা যখন নার্সারি পুকুরে মাছটা নার্সারি করতেছি সেই সময় আমরা কি করতেছি, প্রতি শতাংশ জায়গাতে দুই হাজার পিস করে মাছ দিয়ে ঘনত্বে চাষ করতেছি। অর্থাৎ প্রতি শতাংশ জায়গাতে দুই হাজার পিস মাছ দিয়ে অধিক ঘনত্বে মাছগুলো নার্সারি করতেছি। কারণ কি আমরা জানি তেলাপিয়া পোনা যখন সংগ্রহ করা হয় তখন আমরা মনোসেক্স তেলাপিয়া পোনা সংগ্রহ করি। এই মনোসেক্স তেলাপিয়ার পোনা একুশ দিন থেকে আঠাশ দিন বয়সের হরমোনযুক্ত পোনা হয়ে থাকে। এখন এই হরমোন করে দেওয়া যে পোনাগুলো আঠাশ দিন বয়সের পোনা বা একুশ দিন বয়সের পোনা আপনি সংগ্রহ করছেন, সেগুলো তো ছোট পোনা, এদের মুখের কাছে খাবার দিতে হয়, এই জন্য দেখা যাচ্ছে অধিক ঘনত্বে চাষ করা হয়। এই অধিক ঘনত্বে চাষ যখন করবেন সেক্ষেত্রে সময়কাল কতদিন হবে, মাত্র আপনি এক মাস থেকে দেড় মাস পালন করবেন। এই জায়গায় অনেক খামারে আছেন যে বিশ দিন পঁচিশ দিন নার্সারি করেও কিন্তু চাষের পুকুরে দেখে থাকেন, আবার অনেক খামারে আছেন যারা কি হয়ে থাকেন দেড় মাস বা দুই মাস পর্যন্ত নার্সারি পুকুরে রেখে থাকেন। আসলে সঠিক নিয়মটা কি? সঠিক নিয়ম হলো আপনি কি করবেন, এক মাস থেকে দেড় মাস আপনি নার্সারি পুকুরে রাখতে পারেন। এখন আপনি বলতে পারেন যে এই যে আমরা এক থেকে দেড় মাস যদি আমরা নার্সারি পুকুরে রাখি সেক্ষেত্রে মাছের গ্রোথ কম আসবে কিনা বা মাছের গ্রোথ থেমে যাবে কিনা? না, মাছের গ্রোথ থামবে না, মাছের গ্রোথ খুব খুব সুন্দর আসবে। তবে যদি দেড় মাসের উপর রাখেন সেক্ষেত্রে মাছের গ্রোথ থেমে যেতে পারে, তখন অক্সিজেন স্বল্পতা হতে পারে, তখন মাছগুলো ভাসতে পারে, খাবি খাইতে পারে। আবার যদি আপনি ঘনত্ব যদি দুই হাজার উপরে দিয়ে রাখেন, প্রতি শতাংশ জায়গাতে দুই হাজার উপরে ঘনত্ব দিয়ে রাখেন, সেক্ষেত্রে হয়তো বিশ দিনে বেশি রাখা নাও যেতে পারে। এই দিকগুলো আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। অর্থাৎ আপনার নার্সারি পুকুরে মাছ হয়তো বা খাবি খাচ্ছে, মাছ বাঁচতেছে, আপনার ঘনত্ব বেশি দেখছেন, এই জন্য আপনি কি করলেন, চাষের পুকুরে দিয়ে দিলেন, মাছগুলো ছোট ছোট সাইজে আছে, অর্থাৎ মোটামুটি এক হাজার পিসে কেজি এখন আছে, এই সাইজের মাছগুলো আপনি চাষের পুকুরে দিতেছেন। এই কাজটা করা যাবে না। তাহলে আপনি মাছগুলো চাষের পুকুরে দেওয়ার সময় আপনি কি সাইজের মাছগুলো চাষের পুকুরে দিবেন। এখন এই জায়গায় একটু খেয়াল করবেন, আপনি যখন সময়কালটা হিসাব করবেন তখন আপনার সাইজের হিসাবটাও আপনাকে খেয়াল করতে হবে। কিভাবে সাইজের হিসাবটা খেয়াল করবেন, আপনি যদি এসে তেলাপিয়া চাষ করবেন দেখবেন মোটামুটি এই যে সময়কালটা মোটামুটি তিরিশ দিন যদি আপনি এসে তেলাপিয়ার পোনা নার্সারি করেন সেক্ষেত্রে মোটামুটিভাবে দেখা যায় তেলাপিয়া পোনা তিরিশ থেকে পঁয়ত্রিশ পিসে কেজি চলে আসে। যদি আমাদের গাইডলাইন বইটা ফলো করেন এবং আমাদের সাথে রেগুলার যোগাযোগ রাখেন এবং আমরা যেভাবে পুকুর প্রস্তুত করতে বলি, যেভাবে চাষ করতে বলি, যেভাবে খাবার দিতে বলি, সেই নিয়মগুলো যদি মেনটেন করেন, আমাদের অসংখ্য খামারি যেভাবে ফলো করতেছেন, আপনি যদি এরকমভাবে ফলো করেন সেক্ষেত্রে আশা করা যায় আপনার তেলাপিয়ার সাইজগুলো হবে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ পিসের কেজি। তখন আপনি এই নার্সারি পুকুর থেকে নিয়ে আপনি চাষের পুকুরে দিতে পারেন, কোনো সমস্যা নাই। অফার অফার অফার, পবিত্র মাহে রমজান উপলক্ষে এসে তেলাপিয়ার পোনা বুকিং এ পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। আপনার পোনার পরিমাণ এক লক্ষ বা তার বেশি যদি হয় সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি এক লাখ পোনাতে আট হাজার টাকা ছাড় এবং কি গাড়ি ভাড়া ফ্রি। আপনার পোনার পরিমাণ তিরিশ হাজার পিস থেকে এক লক্ষ পিসের ভিতরে যদি হয় সেক্ষেত্রে পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা, তবে গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। আপনার পোনার পরিমাণ আট হাজার থেকে তিরিশ হাজার পিসের ভিতরে হলে পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা, গাড়ি ভাড়াতে পাচ্ছেন ফিফটি পার্সেন্ট ছাড়। এখন আপনি বলতে পারেন যে আমি যদি আর একটু বড় করতে চাই, যেহেতু আপনার আমার বড় পুকুর রেডি হয় না এখনো, আমি ছোট পুকুরে মাছগুলো আরো কিছুদিন রাখতে চাচ্ছি, সেক্ষেত্রে কি করা যাবে? সেক্ষেত্রে আপনি দুই মাস পর্যন্ত তেলাপিয়ার পোনাগুলোকে আপনি কি করতে পারবেন, নার্সারি পুকুরে রাখতে পারবেন। কিন্তু এই ক্ষেত্রে খেয়াল করবেন মাছ এই সময় খাবি খাইতে পারে, মাছ ভাসতে পারে এবং এই ক্ষেত্রে মাছের খাবারটা কমাই দিতে হইতে পারে। এই দিকগুলো অবশ্যই খেয়াল করবেন। পুকুর পানি যাতে অতিরিক্ত সবুজ না হয়ে যায় সেদিকে খেয়াল করবেন, কারণ কি নার্সারি পুকুরের পানি অতিরিক্ত সবুজ হওয়ার চান্স থাকে। কারণ কি আমরা যখন নার্সারি পুকুরে খাবার দিই সেই নার্সারি খাবারের প্রোটিন পার্সেন্টেজ তো অনেক হাই হয়, দেখবেন নার্সারি খাবার দামও বেশি, কারণ কি এখানে প্রোটিন পার্সেন্টেজ অনেক হাই থাকে। এই হাই প্রোটিনের যে খাবারটা দিয়ে সেই খাবারটা সম্পূর্ণ মাছ খাইতে পারে না, কিছু খাবার কি হয় পানির সাথে মিশে যায়, যার কারণে এই প্রোটিনটা দেখা যাচ্ছে কি করে পানিটা সবুজ করে ফেলে। এর পাশাপাশি মাছ যে মলমূত্র দেখা যায় সেই মলমূত্রের ভিতরে কিন্তু অতিরিক্ত প্রোটিন থেকে যায়, সেই প্রোটিনগুলো কিন্তু পুকুর পানি সবুজ করতে কিন্তু বিশেষ একটা ভূমিকা পালন করে থাকে। এই জন্য বলবো যে পুকুর পানি একদিক দিয়ে সবুজ হচ্ছে বেশি, এই ক্ষেত্রে দেখা যায় মাছের অক্সিজেন স্বল্পতা হবে, আবার ঘনত্ব বেশি আছে, এই ক্ষেত্রে মাছের অক্সিজেন স্বল্পতা হতে পারে। পাশাপাশি আপনার মাছগুলো তো সাইজ বড় হচ্ছে, সাইজ বড় হলে তাদের অক্সিজেন চাহিদা বাড়বে, সেক্ষেত্রে আপনার ছোট জায়গার ভিতরে দুই হাজার পিস করে মাছ দিয়ে ঘনত্ব চাষ করতেছেন, সেই ক্ষেত্রে কিন্তু এই নার্সারি পুকুরে মাছ খাবি খাইতে পারে। এই দিকগুলো অবশ্যই খেয়াল করতে হবে। তাহলে আমরা মোটামুটি ভাবে বুঝলাম নার্সারি পুকুর থেকে চাষের পুকুরে দেওয়ার সময় আপনার মাছ যদি বিশ দিন থেকে দুই মাস পর্যন্ত রাখেন কোনো সমস্যা নাই। এখন বিশ দিন পর্যন্ত কারা রাখবেন? বিশ দিন পর্যন্ত তারা রাখতে পারেন যাদের মাছ মোটামুটি বিশ দিনে মোটামুটি ধরেন যে সত্তর আশিটা কেজি চলে আসছে, তারা কিন্তু চাইলে চাষের পুকুরে দিতে পারেন। অর্থাৎ আপনি যখন চাষের পুকুরে মাছটা দিতে যাচ্ছেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই পুনঃ স্থানান্তরের সময় আপনি যে কাজটা করবেন সেটা প্রথম যে কাজ হবে মোটামুটি মাছটা মোটামুটি দশ পিস থেকে সত্তর পিসে কেজি এই সাইজের মাছগুলো আপনি চাষের পুকুরে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে খেয়াল করবেন দশ পিস বিশ পিস বা তিরিশ পিসে কেজি আসছে, এই সময় মাছের অক্সিজেন চাহিদা বেড়ে যায়, ওই সময় অবশ্যই অবশ্যই নার্সারি পুকুরে আপনার এয়ারেটর ব্যবহার করা লাগতে পারে, অথবা আপনি মাছের ঘনত্ব কমাই দিতে পারেন, তাহলে আপনার মাছ হয়তো বা খাবি খাবেন, মাছ ভাসবে না। কিন্তু অনেকে কি করে থাকেন একশো দেড়শো পিসে কেজি আসছে, এই সময় মাছটা চাষে দিয়ে ফেলেন, এই কাজটা করা যাবে না। এই কাজ করলে অনেক সময় মাছের পোনা টিকার হার কমে যায় এবং কি মাছ তখনও ছোট বড় হওয়ার একটা চান্স তৈরি হয়ে যায়। কারণ কি একশো পিস থেকে দশ পিসে কেজি আসতে অবশ্যই মাছ মোটামুটি একটা সাইজে ছোট বড় ভেরিয়েশন তৈরি হবে। আর এরকম মাছের সাইজে যখন ভেরিয়েশন তৈরি হয়, তারতম্য তৈরি হয়, তখন এই ছোট মাছগুলো আর বড় হইতেছে না, বড় মাছগুলো বড় হয়। এই সব কারণে কিন্তু একটা খামারে লোকসানে পড়েন। আর একটা খামারে লোকসানে পড়ার হাজার কারণ থাকে। তেলাপিয়া মাছ চাষটা খুব সহজ, কিন্তু আবার বাণিজ্যিক উপায়ে যখন চাষ করবেন তখন কিন্তু অনেক টাকা ইনভেস্ট করতে হয় এবং আপনাকে পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে, ভালোভাবে মেনটেন করতে হবে, মনিটরিং করতে হবে, লেবারদের কাজ করতেছেন তাদের পিছনে লেগে থাকতে হবে। এইসব কাজ কিন্তু সঠিক প্ল্যানিংয়ে না করলে কিন্তু লোকসান হওয়ার চান্সটা অনেকাংশে বেড়ে যায়। যেহেতু আপনি ভালো একটা ইনভেস্ট করবেন, রিটার্নও কিন্তু ভালো পাবেন। আমরা জানি তেলাপিয়া মাছ যদি তিন টাকা দামে বিক্রি করি, সেক্ষেত্রে তিন টাকার ভিতর দুই টাকা আমরা খরচ করি, এক টাকা লাভ হয়, তার মানে মোটামুটি তিরিশ পার্সেন্ট লাভ হচ্ছে। তো এত লাভজনক একটা ব্যবসা করতে গেলে অবশ্যই অবশ্যই সঠিক গাইডলাইনটা মেনটেন করে চাষ করা উচিত। আর সঠিক গাইডলাইনের জন্য সাকিব এগ্রো টেকের এসে তেলাপিয়া চাষ করলে কিন্তু গাইডলাইন বই ফ্রি পাচ্ছেন। এর পাশাপাশি কোম্পানি দশ দিন পর পর আপনার সাথে যোগাযোগ করবে। পাশাপাশি আপনি যে কোনো সমস্যায় কোম্পানির সাথে যোগাযোগ করে যে কোনো সমস্যার সমাধান নিতে পারবেন। টোয়েন্টি ফোর আওয়ার আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাতে পারবেন, সমস্যার সমাধান নিতে পারবেন, অথবা আপনি সরাসরি ফোন করলে সকাল দশটা থেকে রাত আটটার ভিতরে ফোন দিয়ে কিন্তু আপনার সমস্যার সমাধান নিতে পারতেছেন। এখন নার্সারি পুকুর থেকে আপনি চাষের পুকুরে নিয়ে আসবেন। নিয়ে আসার আগে বেশ কিছু কাজ করতে হবে। এক নম্বর হলো এই যে চাষের পুকুর, সেটা কিন্তু অবশ্যই প্রস্তুত করে নিতে হবে। যদি প্রস্তুত ভালো করে না করেন সেক্ষেত্রে কিন্তু পোনা টিকবে না বা পোনা মারা যাওয়ার একটা চান্স থাকে। অবশ্যই খাদ্য তৈরি করে নিতে হবে। খাদ্য তৈরি করার জন্য অবশ্যই অবশ্যই আমরা পুকুর প্রস্তুতি যে ভিডিওটা দিয়ে রাখছি সেটা আপনি দেখে নেবেন, তাহলে আপনি পুকুর প্রস্তুতটা ঠিক মতো করে নিলেন। তারপর কি করবেন, পোনা স্থানান্তর করবেন। পোনা স্থানান্তর করার সময় আপনি কি করবেন, নার্সারি পুকুর থেকে চাষের পুকুরে যখন দিতে যাচ্ছেন সেক্ষেত্রে অবশ্যই খেয়াল করবেন বেশি দূরে যাতে পরিবহন না করা হয়, কাছাকাছি পরিবহন করবেন। যদি বেশি দূরে পরিবহন করতে হয় সেক্ষেত্রে ঘনত্ব কম দিয়ে পরিবহন করবেন, এক নাম্বার। দুই নম্বর হলো পোনা পরিবহন করার পর পরে আপনি কি করবেন, চাষের পুকুরে এবং নার্সারি পুকুরে দুই জায়গায় আপনি অবশ্যই অবশ্যই প্রতি শতাংশে দেড়শো গ্রাম থেকে দুইশো গ্রাম করে লবণ দিয়ে দিবেন। এতে করে মাছের স্ট্রেস কমে যাবে এবং কি এই জায়গায় মাছের কোনো প্রকার রোগ ব্যাধি হবে না। মাছ এক জায়গায় থেকে আরেক জায়গায় পরিবহন করলে দেখা যায় এদের স্ট্রেস পড়ে যাওয়ার একটা চান্স থাকে, রোগ হওয়ার একটা চান্স থাকে, এই সব সমস্যা হবে না। মাছগুলো দ্রুত সময় খাবার খাওয়ার জন্য আগ্রহ দেখাবে। এরপর আপনি চাষের পুকুরে কি করবেন, প্রতি শতাংশ জায়গাতে আড়াইশো পিস করে তেলাপিয়া দিবেন, সাথে মোটামুটি পাঁচ পিস করে কার্প জাতীয় মাছ দিয়ে আপনি চাষের পুকুরে সেটিং দিবেন, কোনো সমস্যা নাই। খাদ্য আপনি কতক্ষণ পরে দিবেন, খাদ্য দিবেন মোটামুটিভাবে মাছ ছাড়ার বারো ঘন্টা পরে। আপনি মাছ নার্সারি পুকুর থেকে চাষের পুকুরে দিয়ে যাচ্ছেন সেক্ষেত্রে অবশ্যই বারো ঘন্টা পরে খাবার দিবেন। এখন নার্সারি পুকুর থেকে চাষের পুকুর দেওয়ার আগে নার্সারি পুকুরে আপনি মোটামুটি ছয় ঘন্টা থেকে দশ ঘন্টা আগে খাবার দেওয়া বন্ধ করে দিবেন। অর্থাৎ নার্সারি পুকুরে বারো ঘন্টা বা ছয় ঘন্টা আগে খাবার দেওয়া বন্ধ করে দিবেন, অথবা আপনি আগের দিন খাবার দিচ্ছেন পরের দিন সকালবেলা মাছগুলো শিফট করেন, অথবা আজকে সকাল সারাদিন খাবার দেন না, বিকালবেলা মাছগুলো শিফট করা শুরু করেন, কোনো সমস্যা নাই। আশা করি বুঝতে পারছেন। যদি মাছের পেটে খাবার থেকে যায় সেক্ষেত্রে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করতে গেলে, এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করতে গেলে মাছ মারা যাওয়ার একটা চান্স থাকে। আশা করি বুঝতে পারছেন। আবার অনেকে কি করে থাকেন, মাছ এক পুকুর থেকে আরেক পুকুর নেওয়ার আগে অনেকে জাল টেনে মাছগুলো শক্ত করে থাকেন। এই কাজটা করার দরকার নাই, তেলাপিয়ার ক্ষেত্রে এত দরকার নাই। যদি আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় দূরে পরিবহন করেন সেক্ষেত্রে মাছগুলো একদিন অভুক্ত রেখে জালটা এনে যদি একটু শক্ত করতে পারেন সেক্ষেত্রে ভালো, কিন্তু এক পুকুর থেকে আরেক পুকুরে স্থানান্তর করবেন তেমন কোনো এরকম দরকার নাই। এখন আসলে এই যে মাছটা আপনি চাষ করবেন সেক্ষেত্রে চাষকালীন সময় কতদিন লাগবে? তেলাপিয়া চাষের ক্ষেত্রে আমরা জানি নার্সারি পুকুরে এক মাস নার্সারি করবেন, তিন মাস চাষ করবেন। এই যে আপনি তিন মাস চাষ করতেছেন সেক্ষেত্রে যদি সঠিক নিয়মে খাবার দেন, ভালো মানে পোনা যদি হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তেলাপিয়া চার মাসে তিন পিসে কেজি চলে আসে। অর্থাৎ এক মাস নার্সারি করছেন, তেলাপিয়া তিরিশ টাকা কেজি আসছে, চল্লিশ টাকা কেজি আসছে, এইসব আপনি চাষের পুকুরে দিয়ে দিচ্ছেন। এটা সবচেয়ে স্ট্যান্ডার্ড নিয়ম, এটাই সবচেয়ে আদর্শ নিয়ম। এই নিয়মে আপনি নার্সারি করে নিলেন, নার্সারি করার পরে তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি তেলাপিয়া এটা আপনি চাষের পুকুরে দিলেন, পরবর্তী তিন মাসের ভিতরে মাছ আপনি বিক্রি করতেছেন, তিনটা কেজি চলে আসছে।
এখন আপনি বলতে পারেন ভাই এরকম তেলাপিয়া তো আমরা পাই না, আমাদের তেলাপিয়া দুই মাস আড়াই মাস বয়সে ডিম দিয়ে দেয়, আমরা তেলাপিয়া পোনা সংগ্রহ করছি পাঁচ মাস ছয় মাস চাষ করতেছি, এখন মাছ বড় হইতেছে না। এইসব সমস্যায় অনেক খামারে পড়ে থাকেন। তো এই জন্য বলবো আপনি এইসব সমস্যা যদি থেকে থাকেন তাহলে আমাদের হাজার হাজার এসে তেলাপিয়া খামারে লাভবান হচ্ছেন, তাদের মধ্যে আপনি কি করতে পারেন, এসে তেলাপিয়া চাষ করতে পারেন। এসে তেলাপিয়া চাষ করার সাথে সাথে আপনি গাইডলাইন বই ফ্রি পাচ্ছেন, পাশাপাশি আমাদের সাথে রেগুলার যোগাযোগের মাধ্যমে আপনি মাছ চাষের সহজ করে দায়িত্ব সাকিব এগ্রোটেক নিয়ে নেবে। বাংলাদেশে অন্য কোনো কোম্পানি অন্য কোনো হ্যাচারি হয়তো আপনাকে বলবে, মুখে মুখে বলবে, আলটিমেটলি তাদের এরকম সাপোর্ট টিম নাই অথবা তাদের দক্ষ জনবল এইভাবে সাপোর্ট আপনাকে দিতে পারবে না, যেটা সাকিব এগ্রোটেক গত সাত বছর দিয়ে যাচ্ছে, ইনশাআল্লাহ আগামী বছরগুলো তো ইনশাআল্লাহ দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।